ঘরে থাকা উপকরণ দিয়ে চাইনিজ ভেজিটেবল রান্না করব। প্রথমে আমি পাশের চুলায় আমি সবগুলি ভেজিটেবল সিদ্ধ দিয়ে দিয়েছি, সেটা আমি দেখাচ্ছি একটু পরে। আর আরেকটা প্যানে আমি কিছু পেঁয়াজ চারকোনা করে কেটে নিয়েছি। এটা অনেকে খুলে খুলে এক একটা অংশ খুলে খুলে দেয়, আমি কোনো খুলে খুলে দিইনি, আমি আস্তই দিয়েছি, কারণ তেলে দেওয়ার পরে একটু লবণ দিয়ে দিলে অটোমেটিক পেঁয়াজগুলি ভাঁজ খুলে যায়, তো আমি জন্য আমি খুলে দিইনি। তো পেঁয়াজের সাথে আমি একটু লবণ দিয়েছি আর সাথে মাংসটাও দিয়ে দিয়েছি। মাংসটা হচ্ছে চিকেন যখন রান্না করি তখন আমরা চিকেন একটু সলিড পিস কিছুটা রেখে দিই, রেখে দিলে তো এই সলিড পিসটা থেকে যায়, তখন আমরা অন্য কাজে ব্যবহার করতে পারি। তো আমি এইভাবে কিছু চিকেনের পিস রেখে দিই। তো এটা হচ্ছে সেখান থেকে নেওয়া কিছু চিকেন। হ্যাঁ, তো ওখানে চিকেনটা আমি দিয়ে দিয়েছি, আর সাথে একটু আদা বাটা, রসুন বাটা, আর আমার হাতে আমার হাতে বানানো একটা কি বলবো গরম মশলা পাউডার বানিয়েছিলাম, সেটা হচ্ছে কিছু এলাচি দারচিনি সব কিছু মিক্সড করে আমি এটা দিয়েছি। আর হচ্ছে একটা মশলা বানানো ওটা দিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি। দিয়ে এখন ভেজিটেবলটা যেখানে আমি সিদ্ধ বসিয়েছিলাম সেটা ওইখানে ছিল গাজর, আর হচ্ছে গাজর, পেঁপে, বটবটি, পটল। আর আমি এখানে আলু কোনো রকম কোনো আলু ইউজ করি নাই, কোনো আসলে চাইনিজ রান্নাটাতে আলুটা একদমই যায় না। ফ্রেঞ্চ ফ্রাইস ছাড়া আমার মনে হয় না আলু রান্নাটা কোনোটাতে যায়, তো আমি আলুটা আমি অ্যাভয়েড করি, আলুটা আমি দেই না। যেহেতু ঘরে অনেকে আলু দেয় বাট আমি দেই না। তো এখন সিদ্ধ হয়ে যাওয়ার পরে পানিটা আমি ফেলে নিই, পানিটা আমি পরিমাণ মতন করে দিয়েছি। দিয়ে আমি সাথে যে মাংসের যে আরেকটা প্যানে আমি যে মাংসগুলি দিয়েছিলাম, মাংস পেঁয়াজ, সেটাতে আমি এটা ঢেলে দিয়ে কিছুক্ষণ রাখার পরে দুই এক মিনিট পরে আমি কর্নফ্লাওয়ারটা মিক্সড করে দিয়েছি। দুই চামচ টেবিল চামচের দুই চামচ কর্নফ্লাওয়ার, একটু সয়া সস, সামান্য চার চামচের হাফ চামচ টেস্টিং সল্ট। বাস এটা হচ্ছে তার আমার সেই ফাইনাল রান্নাটা।